ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। আজকে আম্মুর বাসায় দাওয়াতে চলে আসছি। আম্মু করেছে, আসো, আম্মু করেছে সাদা পোলাও, চিকেন রোস্ট, রুই মাছের মুড়িখণ্ড, গলদা চিংড়ি ভুনা, গরুর মাংস ভুনা। আপনাদের সবাইকে দাওয়াত, চলে আসেন আম্মুর বাসায়। আসসালামু আলাইকুম guys, welcome back to my another new blog. কেমন যাচ্ছে সবার ঈদ? আমার তো আলহামদুলিল্লাহ ভালো খারাপ মিলিয়েই যাচ্ছে। শ্বশুরবাড়িতে গিয়েছিলাম ঈদ করতে, বা খুব বেশি সিক হয়ে পড়েছিলাম, তাই সেখানে কোনো ভিডিও করা হয়নি। দেন চলে এসেছিলাম ঈদের একদিন পর ঢাকায়। আসার পরে আম্মু আমাদেরকে ঈদ উপলক্ষে ইনভাইট করেছিলেন, সাথে ছিলেন বড় খালার ফ্যামিলি, বড় খালা আর আমরা। আম্মু বলেছিলেন তাকে যেন ডেজার্ট বানানোতে হেল্প করি, তাই রাতেই আমি পুডিংটা করে দিয়েছিলাম। সেটাই আম্মু আর আমি সকালে স্লাইস করে নিচ্ছিলাম, আর নবাবী সেমাইটা করেছিলাম সকালে। আমি এই দুটো আইটেম আম্মুকে করতে হেল্প করেছিলাম, আর বাকি এই মজার মজার আইটেমগুলো আম্মু রান্না করেছিলেন। মোটামুটি আমরা একসাথে হলে অনেক মানুষ হয়ে যায়, তাই মোটামুটি আয়োজনটাও বেশি ছিল।
আমি এই যে কালকে দুপুরে ঘুমাইছি, এই যে এখন পর্যন্ত যাবো না, ঘুমাইতে পারি না, বাচ্চা জ্বর উঠে যায় তো বসবো।
নেবে? বাবা বলবো নিয়ে নিয়ে খাবো।
সালাদ কারা কারা দিব? যেহেতু আমিও আজকে গেস্ট ছিলাম, তাই আব্বু বারবার বলছিলেন তুমিও বসে পড়ো, সবার সাথে খেয়ে নাও, বাট আমি সবাইকে বেড়ে খাওয়াচ্ছিলাম। যদিও এ কাজ আমার ভাইয়ের বউ, আম্মু সবাই করছিল।
স্বামী, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসগুলো দিয়ে দাও সবাইকে। না,
আমাকে একটু ঠান্ডা পানি দিবে।
একটু দাও, খাও, ঠান্ডা।
ও খায়।
খাও।
না না, খাও।
পূজার প্রতি এই কুকের চেয়ে পানি বেশি।
কুকের চেয়ে পানির দাম বেশি।
আসলে আমি শ্বশুরবাড়ি থেকে আসার পরে আম্মু ঈদের এই বড় আয়োজনটা করে। আম্মু সবসময় বলে, তুবা তারাফ বা তোমাকে ছাড়া আমরা ঈদের পোলাও রোস্ট খাই না। এটা আসলে বাবা মার ভালোবাসা ছাড়া আর কিছুই না। আলহামদুলিল্লাহ আজকে প্রত্যেকটা খাবার খুবই মজা হয়েছিল এবং আমরা সবাই খুব মজা করে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন।
গ্যাস নাই যে অবস্থা ঢাকা শহর। চাপাই রাখবো। বাসি বলে নয়টা বাজে উঠতে পারলাম না। ওইরা ঘুম দিছি নয়টা বাজে, এগারোটা বাজে উঠছি, বুঝছো?
আম্মু
হ্যাঁ। দুপুরের দাওয়াতে
জেবিন কি বানাইছে?
যেদিন আমার বাসায়
সব যেদিন ডেজার্ট বানাইছে।
না
আমি কি বানাইছো?
না না দিয়ে না দিয়ে
আমি তো কিছুই বানাই।
না না, আমি আমি ইয়ে করছি, আমি
জেবিন ছয়টা বাজে উঠে আসছে। হুম, একটু রাখলে তো।
কি জেবিন আপু, আপনি নিজেই হোস্ট নিজেই গেস্ট।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রেডি রেডি ওয়ান থ্রি বলতে হবে তো, নাহলে তো হবে না।
Ready, one, two, three.
Eid Mubarak, Eid Mubarak, এখানে এখানে ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিড়ালটাকে দেখে খুব আদর আদর লাগছিল, খুবই কিউট, তাই না? দেন আমরা খাওয়া দাওয়ার পরে সবাই একটু ডেজার্ট খেয়ে নিচ্ছিলাম হালকা পাতলা। এরপরে সন্ধ্যায় আম্মু সবাইকে নাস্তা সার্ভ করে দিয়েছিল। এখানে ছিল নবাবী সেমাই, পুডিং, লাড্ডু, কাঁচা ছানা, তার সাথে ছিল সেবওয়ের আইসক্রিম কেক। আজকে দুটো আইসক্রিম কেকই আমরা টেস্ট করব। আসলে আমার ঠান্ডার কারণে এর আগে কখনো এটা আমার টেস্ট করা হয়নি। সবার অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, বাট আজকে আমার ফার্স্ট টাইম টেস্ট করা হবে। দেন চলে আসলো আম্মুর হাতের মজার চটপটি। আম্মু সবার জন্য চটপটির আয়োজন করেছিল, যেহেতু প্রত্যেকটা মিষ্টি আইটেম ছিল আজকের নাস্তায়, তাই তার পাশাপাশি একটা ঝাল আইটেম রেখেছিল আম্মু, যেটা আমাদের সবার বেশ পছন্দের। চটপটিটা খুবই মজা হয়েছিল। বেশি মজা লাগার কারণ ছিল ঝাল। যদিও অনেকে ঝাল খেতে পারে না, সবাই তো ঝালে উ আ করছিল, তবে আমার চটপটিটা খেয়ে খুবই ভালো লেগেছিল, অনেক ইয়াম্মি হয়েছিল চটপটিটা।
তিথি আসো।
হ্যাঁ।
খাবা না? না, এখন ওষুধ দিয়েছি।
দুলাভাই সবাইকে সালামি দিচ্ছে, আমিও পেয়ে গেছি। ইয়াস।
চলে যাবা?
এইদিকে তুবা তারাফ তো বেশ অনেক সালামি পেয়েছে, লাস্ট অফ অল নানা নানুর কাছ থেকেও পেলো, তারা অনেক খুশি। ঈদ সালামি পেয়ে তুমি খুশি?
অনেক।
সবার থেকে পেয়েছো?
হ্যাঁ।
বাবা, মা, নানু, দিদা সবাই দিয়েছে?
হুম।
আর কে কে দিয়েছে?
তোষান আঙ্কেল, হ্যাঁ, বড় খালামুনি, তারপর খালা, তাবিন মামা, সবাই।
তন্ময় মামা?
তন্ময় মামা, বড় মামা, সবাই থেকে।
তন্ময় মামার ফ্রেন্ড
হুম, তন্ময় মামার ফ্রেন্ডের থেকে।
মাম্মাম
বড় ভাবি, ছোট ভাবি, মাম্মাম, পুরা সবার থেকে।
খুশি?
হুম, অনেক।
কি করবা এগুলা?
জমাবো।
জমাবা?
হ্যাঁ।
তুমি প্রতি বছর ঈদ সালামি জমাও?
হ্যাঁ।
আচ্ছা, গুড। সবার থেকে ঈদ সালামি পেয়ে তুমি খুশি?
হ্যাঁ, অনেক।
হুম, অনেক। কি করো ঈদ সালামি প্রতি বছর?
প্রতি বছর আমি জমাই, আমি বড় হইলে অনেক বড় একটা বিশাল বড় একটা বাসা কিনবো, সেটাতে সবাই থাকবে, আপনারাও আসবেন।
গুড। তোমার ঈদ সালামিগুলো দেখি। তুমি ঈদ সালামি পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক।
মামনির সাথে শেয়ার করতে হয়, করবা না?
হ্যাঁ, করব।
করবা না জমাবা?
জমাবো।
ওকে, তুমি জমিয়ে রাখবা, তারপর তোমার যা ইচ্ছা হবে সেটাই করবা, তবে বাবা মার পারমিশন গুড।
নিতে হবে।
পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রিয়জনের সাথে থাকবেন এবং অনেক অনেক এনজয় করবেন। আল্লাহ হাফেজ।